হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব চিকেন কষা। এর জন্য দিয়ে দেব একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচামরিচ হালকা ভেজে বাদামি কালার করে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে আদা রসুন বাটা, 2.5 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। তারপরে এখানে দিয়ে দেব 2.5 চা চামচ গুঁড়ো মশলা, স্বাদ মতো লবণ দিয়ে হালকা পেঁয়াজের সাথে ভেজে নেব। এখন আমি দিয়ে দেবো কষানোর জন্য পানি। পানিটা দিয়ে আমি মশলাটা ভালোভাবে ভাজা ভাজা করে কষিয়ে নেব। কষানো আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এখানে মাংসগুলো। মাংসগুলো দিয়ে এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি ঢেকে দেব। ঢেকে আবার নেড়ে চেড়ে নেব। এখানে আমি দিয়ে দেব 1 চা চামচ গুঁড়ো মশলা। এখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতা, লং সব গুঁড়ো করে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম। এই সব উপকরণগুলি দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। কষানো আমার হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো দিয়ে দেবো পানি। পানিটা আপনারা আপনাদের বুঝে শুনে দেবেন, যে যতটুকু ঝোল খেতে পছন্দ করেন। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বলক উঠে গেছে। এখন আমি ঢেকে দেব। এখন আমি আর একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। তরকারিটা আমার হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।